Assalamu alaikum everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে খুব সকালেই ঘুম থেকে উঠে গেছি আর আলভির পাপাকে নাস্তা রেডি করে দিলাম। নাস্তা খেয়ে অফিসে চলে গেল আর আমি আমার নাস্তাটা একটু রেডি করে নিব। আলভির জন্য পাউরুটি নিয়ে আসছিলাম। পাউরুটি ও রেগুলার খায় না, মাঝে মাঝে খায়। আর বাচ্চারা দুই একদিন যেই খাবারটা খায় দুই দিন, সেই খাবারটা পরবর্তী তৃতীয় দিন বা চতুর্থ দিন আর খেতে চায় না, একঘেয়েমি লেগে যায়। আর ওরও একই অবস্থা, ও দুই দিন খেয়েছে আর খাচ্ছে না। তাই ভাবলাম যে পাউরুটির ডেটটা তো এক্সপায়ার্ড হয়ে যাবে, তাই আমি এটা দিয়ে নাস্তা করে ফেলি। পাউরুটি আর ডিম দিয়ে একটু স্যান্ডউইচের মতো একটু করে নিব, নিয়ে তারপরে নাস্তাটা করে নিব। পেঁয়াজ কাটতে আমার খুবই কষ্ট হয়, তারপরেও তো কিছু করার নেই, পেঁয়াজ তো কাটতেই হবে। আর খুব বেশি পেঁয়াজ লাগলে আমি তখন খালাকে দিয়ে কাটিয়ে নিই, আর একটা দুইটা লাগলে আমি নিজেরটা নিজেই কেটে নিই, মানে যখন যেটা দরকার হয় তখনই সেটা করে ফেলি। আর খুব বেশি যখন পেঁয়াজের দরকার হয় বা বাসায় গেস্ট আসছে বা অনেক রান্না করতে হবে, তখন আমি খালাকে বলি যে খালা আমার পেঁয়াজগুলো একটু কেটে দেন। তারপরে এই তো একটু কাঁচামরিচও কেটে নিলাম, আর আমার গাছের কাঁচামরিচ এটা। ইদানিং খুব চেষ্টা করতেছি বিশেষ করে এই সপ্তাহে যে দুপুর দুইটার সময় একটা ভিডিও আপলোড করতে, মানে নর্মাল যে লাইফ স্টাইলগুলো হয় বা লাইফে যে বিশেষ কিছু যদি ঘটে, মানে আমার লাইফে দৈনন্দিন কি হলো না হলো সেগুলোরই আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর দুপুর দুইটার সময় একটা ভিডিও আপলোড করব। আর যদি ইনকেস কোনো কারণে করতে না পারি তাহলে তো বুঝতেই পারবেন নিশ্চয়ই আমি খুব বড় কোনো বিপদে পড়েছি, আল্লাহ মাফ করুক, এরকম বড় কোনো বিপদে যেন না পড়ি, আপনাদের সাথে যেন এভাবেই থাকতে পারি। আর আমি চাচ্ছিলাম একটু রেগুলার হতে, আর সেই জন্যই দুপুর দুইটার টাইমটাই একটু বেছে নিয়েছি যে দুপুর দুইটার সময় একটা রুটিন করে নিলে যে যেভাবেই হোক আমার দুপুর দুইটায় একটা ভিডিও আপলোড করতেই হবে, সেইভাবে মেন্টালিটিটা একটু সেট করে নিয়েছি। আর দিনের ভিডিও তো দিনে দেওয়াটা পসিবল না, কারণ একটা ভিডিও এডিটিং করা, ভয়েস দেওয়া, থাম্বনেল রেডি করা, সব কিছু মিলে অনেকটা সময় লেগে যায়। অনেক সময় দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টাও লেগে যায়। আর ভয়েস দিতে গেলে তো জানেন প্রবলেম হয়, কারণ আশেপাশে অনেক নয়েজ থাকে, সেগুলো অ্যাভয়েড করে। আর আমার ম্যাক্সিমাম টাইম ভয়েস দিতে গেলে কি হয়, হঠাৎ করে এসে বেল দিচ্ছে, আর ম্যাক্সিমাম যখন বেলগুলো কেউ দেয়, বাসার বেল, হয়তো আশেপাশের কোনো ভাবি দিচ্ছে বা যাই হোক কেয়ারটেকার আসছে, দারোয়ান আসছে, ওই সময় ওই মুডটা নষ্ট হয়ে যায়। মানে ভিডিও এডিটিং করার জন্য যে একটা মেন্টালি একটা প্রিপারেশন নিয়ে আমি বসি বা একটু ভয়েস দিব বা মন মাইন্ডটা ওইভাবে একটু সেট করে নিই যে এইভাবে কথা বলবো, আর ঠিক ওই সময় এরকম কিছু একটা ঘটে, তারপরে আর ভিডিও এডিটিং করা হয় না, আর ভয়েস দেওয়া হয় না, ওইটা ওইভাবেই রেখে দিই। আর তারপরে ওই দিন আর ভিডিও আপলোড করা হয় না। আর দিনের ভিডিও তো দিনে আসলেই দেওয়াটা পসিবল না, এই জন্য একদিন পর বা দুই দিন পর সেই ভিডিওটা আমি অবশ্যই আপলোড করব বা আপনাদের সাথে শেয়ার করব, চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর এখানে আমি ডিমের সাথে যে পাউরুটি দিয়ে আমি স্যান্ডউইচটা বানিয়ে নিয়েছি, সিম্পল, একেবারে ডিম ভাজি যেভাবে করে, একটু কাঁচামরিচ একটু পেঁয়াজ দিয়ে, কারণ বাসায় আর অতিরিক্ত কিছু ছিল না, আর সস ছিল বা ই ছিল, আমি সকালে একটু খুব একটা খেতেও ইচ্ছা করে না, তাই জন্য একটা জাস্ট সিম্পলভাবেই আমি নাস্তাটা করে নেওয়ার চেষ্টা করি। আর খুব বেশি হলে এক কাপ চা। আমি এই স্যান্ডউইচের সাথে একটু বাদাম, মানে বিভিন্ন রকম বাদাম, কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম, আখরোট, চীনা বাদাম আর কুমড়ো বিচি সব একসাথে আমার মিক্স করা আছে, সেগুলো আমি একটু ধুয়ে বাটিতে করে নিয়েছি, ছোট্ট সসের বাটিতে করে। আর তিনটা খেজুর নিয়েছি। এই হচ্ছে আমার সকালের নাস্তা। আজকে একটু চোখের ডাক্তারের কাছে যাব, চোখে একটু প্রবলেম হয়েছে, চোখে কেন যেন একটু ব্লিডিংয়ের একটা আবছা পড়ে গেছে, মানে চোখের এক কর্নারে আমার বাম চোখের সাইডে একটু সামান্য ব্লিডিং দেখা যাচ্ছে। এটা কেন হয়েছে আমি জানি না, তাই নাস্তাটা করে নিলাম। আর আলভিকেও সকালে একটু চটজলদি একটু খাইয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার রেডি হয়ে বাসা থেকে বের হচ্ছি। হার্ট ফাউন্ডেশনের পাশেই এই চক্ষু হসপিটালেই আমি যাব চোখটা দেখাতে। বাসার কাছে তো হেঁটেই চলে যাব, আর এসে রান্না করব। আর দুপুরে তো আলভির পাপা আসে না, আমাদের মা ছেলের একটু হালকা পাতলা একটু রান্না করলেই হবে। আর এই যে লিফটটা বন্ধ করে দিয়েছিল, আমি আবার ইন্টারকমে ফোন দিয়ে লিফটটা অন করতে বললাম। আমাদের এখানে দুইটার থেকে দুপুর দুইটার থেকে তিনটা পর্যন্ত লিফটটা বন্ধ থাকে। আমি হসপিটালে চলে আসছি আর এখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বসে আছি যে কখন ডাকবে আমাকে। খুব বেশিক্ষণ ওয়েট করা লাগেনি, অল্প কতক্ষণের মধ্যেই আমাকে চোখ দেখে তারপরে ছেড়ে দিছে।
হাই বলো।
যে আলভি পাশে বসে আছে। গরমে খুবই একটা খারাপ অবস্থা, ভিতরেও দেখলাম এসি চলতেছে, ফ্যান চলতেছে, তারপরেও অনেক গরম।
আলভি সবাইকে হাই দিচ্ছে। আর এই যে আমার চোখে, বাম চোখের এই যে সাইডে আপনারা দেখে বুঝতে পারতেছেন কিনা জানি না, একদম মানে অনেকটা জায়গা নিয়ে এরকম ব্লিডিং হয়ে আছে। আর একটু বের হলাম ডাক্তার দেখানোর পরে, বের হয়ে তারপরে এই যে একটু হার্ট ফাউন্ডেশনের এপাশ থেকে একটু ঘুরে গেলাম, যে দেখলাম যে কিছু নেওয়ার মতো আছে নাকি। ডাক্তার আমার চোখ বিভিন্নভাবে পরীক্ষা করে দেখে বলল চোখের একটা শিরা ছিঁড়ে গেছে। এখন আমাকে জিজ্ঞেস করলো যে আমার ডায়াবেটিস প্রেশার আছে কিনা। আমার তো আলহামদুলিল্লাহ ডায়াবেটিস প্রেশার কিছুই এগুলা নাই। আর আমি খুব টেনশন করি কিনা, আমার রাতে ঘুম হয় কিনা ঠিক করে। পনেরো দিন খুব রেস্টে থাকতে বলেছে, আর দুইটা ড্রপ দিয়েছে, ওষুধ দিয়েছে, বলল এইভাবে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। মেজর কোনো প্রবলেমের কথা তো আর কিছু বললো না। বাসায় এসে আমি ঝটপট করে রান্না করে নিলাম। আর রান্নার পরে এই পুডিংটা গতদিন বসিয়েছিলাম দই মেকারে। দই মেকারে তিন ঘন্টা বসানোর পরেও ওই পুডিংটা একটু জমেও নি, কোনো কিছুই হয়নি, লিকুইড ছিল। তারপরে আমি ওইখান থেকে বের করে আবার সে হচ্ছে চুলার মধ্যে করে স্টিম দিয়েছিলাম হাঁড়িতে করে। আর তারপরে যে পুডিং হয়েছে, পুডিংটা আর কাটা হয়নি, ওইভাবেই আমি রেখে দিয়েছিলাম, ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম। পুডিং ঠান্ডা করে ফ্রিজে রাখলেই আরও বেশি ভালো হয়, পুডিংটা খুব সুন্দর সেট হয়ে যায়। এখন পুডিংটা কেটে আলভি আর আমি একটু খেয়ে নিব সন্ধ্যার সময়ের নাস্তা। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আর অবশ্যই আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।